আসুন লোকনাথ ব্রহ্মচারী সম্পর্কে আলোচনা করা যাক। বাবা লোকনাথ ব্রহ্মচারী ছিলেন এক মহান যোগী ও ত্যাগী পুরুষ। তিনি জন্মগ্রহণ করেন সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের নারায়ণপুর গ্রামে। ছোটবেলা থেকেই তাঁর মন ধর্ম ও ত্যাগের পথে ঝুঁকে পড়ে। অল্প বয়সেই তিনি গৃহত্যাগ করে গুরু গঙ্গারাম আচার্যের শিষ্যত্ব গ্রহণ করেন এবং হিমালয়ে গিয়ে কঠোর তপস্যায় জীবন কাটান। দীর্ঘ সাধনার পর তিনি অলৌকিক শক্তির অধিকারী হন এবং মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করেন। লোকনাথ বাবা বিশ্বাস করতেন যে মানুষের প্রতি ভালোবাসা, সত্যবাদিতা ও সেবাই ধর্মের মূল। তিনি সব সময় ভক্তদের দুঃখে পাশে থেকেছেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। লোকনাথ বাবা দেহ ত্যাগ করেন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে কলকাতার বারানগরে। সেখানে তাঁর সমাধিস্থলে আজও ভক্তদের ভিড় লেগে থাকে। জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখে তাঁর মহাপ্রয়াণ দিবস বিশেষভাবে পালন করা হয়। ভক্তদের বিশ্বাস, যিনি আন্তরিকভাবে তাকে ডাকেন, তিনি সাহায্য পান এবং জীবনে শান্তি ফিরে আসে।